লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
মাথায় ঝাকড়া চুল, চোখে স্টাইলিশ সানগ্লাস, হাতে জ্বলন্ত সিগারেট কিংবা বন্দুক, আর পরনে কমপ্লিট স্যুট। রাজকুমারের পর এমনই লুকে ধরা দিয়েছেন বাংলাদেশের সুপারস্টার Shakib Khan. পোস্টার থেকে শুরু করে টিজার, টাইটেল ট্র্যাক সবেতেই তুফান বইয়ে দিয়েছে ঢালিউড কিং Shakib এর আসন্ন সিনেমার এমন rough and tough look. Welcome to first show. আজ কথা বলবো এই ঈদুল আজহায় রায়হান রাফির পরিচালনায় Shakib Khan অভিনীত আসন্ন সিনেমা তুফানের টিজার, টাইটেল ট্র্যাক আর আইটেম সং লাগে উড়াধুরা নিয়ে। রায়হান রাফির পরিচালনায় প্রথমবার অভিনয় করলেন সুপারস্টার Shakib Khan. যদিও ছবির প্রথম মোশন পোস্টারে তাকে সুপারস্টার বলা হলেও পরে টিজার ও টাইটেল ট্র্যাকে তাকে মেগাস্টার দাবি করা হয়েছে। সাধারণত ছবির ফার্স্ট লুক, ট্রেলার, টিজার এসব শব্দ শুনেই দর্শক পরিচিত, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে ছবি মুক্তির আগে ছবির যেসব ভিডিও মুক্তি দেয়া হয় সেগুলোর নাম শুধু ট্রেলার টিজারে আটকে নেই। যেমন জওয়ান ছবিতে ছিল প্রিভিউ, পুষ্পায় ট্রেলার টিজ, তেমনি তুফানে রাখা হয়েছে তুফানি টিজ। বলা যেতে পারে রায়হান রাফি তার নতুনত্বের মধ্যে আধুনিকতার ছোঁয়া রাখছেন ট্রেন্ডকে ফলো করে। নির্মাতা রাফি যে ট্রেন্ড ফলো করছেন তার প্রমাণ শুধু টিজার নামেই নয়, ভিডিও মেকিং, Shakib এর লুক, টাইটেল ট্র্যাক সবকিছুতে পাওয়া যাচ্ছে। এ নিয়ে আরও জানাবো ধীরে ধীরে। বিশ্বব্যাপী এখন নায়কদের অসীম ক্ষমতাধর, extraordinary, elite look, posh costume, suited booted, action hero, aggressive এমনটা দেখানোতেই অলিখিত ট্রেন্ড চলছে। যেমন দু হাজার তেইশ চব্বিশ বছরে মুক্তি পাওয়া কয়েকটি বলিউড সিনেমার কথাই বলা যেতে পারে। জওয়ান, পাঠান, ফাইটার, এনিমাল, বাড়ি মিয়া ছোটে মিয়া, টাইগার, এই সিনেমাগুলোতে নায়কের চিত্রটা কিন্তু অনেকটা এরকমই ঘুরে ফিরে। সেই তালিকায় একটু দেরি হলেও তুফানের মধ্য দিয়ে যোগ হয়ে গেল Shakib Khan এর নামও। আরেকটি গানও রিলিজ পেয়েছে ছবিটির, লাগে উড়াধুরা শিরোনামে। এই আইটেম সংটির কোরিওগ্রাফিতে মিমি চক্রবর্তীকে দেখা গেছে Shakib Khan এর বিপরীতে। বাংলাদেশের সিনেমার আইটেম সংয়ে ভারতীয় অভিনেত্রীর উপস্থিতি, এটিও কিন্তু একরকম ট্রেন্ডে পরিণত হচ্ছে। যেমন গেল রোজার ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা ওমরের একটি আইটেম সংয়ে ছিলেন Darshana Banik. Motion poster, first look, tease, title track একটা একটা করে সব রিলিজ হবার সাথে সাথে নেটিজেনরাও এক এক করে মিল খুঁজে পেলেন Shakib আর বলিউডের একাধিক সিনেমার মধ্যে, বিশেষ করে কেজিএফ ফ্র্যাঞ্চাইজি আর এনিমেল ছবিটার সঙ্গে। Shakib এর ফার্স্ট লুক একটি সোফায় এক হাতে জ্বলন্ত সিগারেট আর এক হাতে বন্দুক নিয়ে, চোখে সানগ্লাস পরে বসে আছেন Shakib Khan.
বুক খোলা সাদা শার্টের মাঝে গলায় ঝুলছে একটি পাথরের লকেট সমেত চেইন, মাথায় ঝাকড়া চুল। এই দৃশ্যটিই যেন এর আগে দর্শক দেখেছে কেজিএফ এর নায়ক ইয়াশের লুকে। এরপর টিজে দেখা গেল বন্দুক হাতে সুটেড বুটেড Shakib Khan মুখে সিগারেট আর খোলা লম্বা চুলে রীতিমতো তাণ্ডব চালিয়ে বেড়াচ্ছেন। বড় চুল এর আগেও Shakib Khan রেখেছিলেন বিভিন্ন সিনেমায়, কিন্তু এ সিনেমায় তার এই বড় চুলের স্টাইলটা যেন হুবহু অ্যানিমেলের রণবীরের মতো রাখা। তাছাড়া টাইটেল ট্র্যাকের সাথেও মিল পাওয়া গেছে কেজিএফ এর তুফান গানের সাথে। তুফান লেখার ফন্ট, Shakib এর লুক, গানের সুর, কালার সব মিলিয়ে অনুকরণ না করলেও অনুসরণ যে করেছেন তা কিন্তু স্পষ্ট। এরপর আসি আইটেম সং এর কথায়। গানটির লিরিক আর সুরের দিকে খেয়াল করলে দেখা যায় কাজল মনিরের বান্ধবী ললিতা আর রাজ্জাক দেওয়ানের মরার কোকিলে গানের মিশ্রণ ঘটেছে এ গানে। অবশ্য এই একই সুরে বাংলাদেশে আরো বহু গান রচিত হয়েছে ইতোমধ্যে। এদিকে লাগে উড়াধুরা গানের ক্রেডিট লাইনে গীতিকার হিসেবে রাসেল মাহমুদ ও শরীফ উদ্দিনের নাম লেখা আছে। অন্তর্জাল খুঁজে কোন গগনের চাঁদ শিরোনামের শরীফ উদ্দিনের একটি গান পাওয়া গেছে। এ গানের কয়েকটি লাইনের সাথেও লাগে উড়াধুরা গানের ব্রিজ লাইনের মিল পাওয়া গেছে। যদিও গানটির কথা হাসান মতিউর রহমানের লেখা। আবার গানটির ক্রেডিট লাইনে লেখা সুর ও সঙ্গীত করেছেন প্রীতম হাসান ও রাজ্জাক দেওয়ান। যদিও মরার কোকিল গানের সুর প্রীতম অ্যাডপ্ট করেছেন বলে গানটিকে কপি মানতে নারাজ তারা। কস্টিউমের ক্ষেত্রে যদি বলি, স্যুটের কালার কম্বিনেশন অনেকটা এনিমেলের রণবীরের সাথে মেলে। Purple, cream, black, coffee, navy blue এই কালারগুলো এনিমেলের রণবীরকেও পরতে দেখা গেছে। রায়হান রাফিকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। বরাবরই রায়হান রাফি বেশ গোছানো ব্লকবাস্টার কাজ উপহার দিয়েছেন, পরাণ, দামাল, সুরঙ্গ, দহনের মতো ছবি নিয়ে। রাফি তার সিনেমাগুলোতে সবসময়ই চেষ্টা করেছেন গতানুগতিকতা ফেলে দর্শককে কানেক্ট করতে পারে এবং দর্শকের রুচিকে আরও এক ধাপ এগিয়ে দিতে পারে এমন কিছু পর্দায় দেখাতে। আরেকটি বিষয় তার ছবির বৈশিষ্ট্য হিসেবে ধরা পড়েছে, সিনেমা বা বড় পর্দা বলতে যা বোঝায় লার্জার দেন লাইফের সাথে ভালো মান নিশ্চিত করা। তুফানের ঝলকগুলোও তেমনটাই প্রমোট করছে। লোকে কপি বললেও বাংলাদেশে আট দশ কোটির বাজেটে এমন বিগ বাজেট ছবি বানানো বেশ সাহসিকতার পরিচায়ক বলা যায়। রায়হান রাফি সে রিস্ক নিয়েছেন। এখন অপেক্ষা পুরো ছবি সামনে আসার। টিজার, টাইটেল ট্র্যাক আর আইটেম সং এই তিনে মিলে Shakib কে যে রূপে যে অ্যাকশনে দেখা গেছে তা Shakib এর ক্যারিয়ারে তথা বাংলাদেশি চলচ্চিত্র ইতিহাসে এবারই প্রথম। আসছে ঈদে তুলনামূলক কম বাজেটে বলিউডি ফ্লেভার এবং বিশ্বমানের অ্যাকশন মুভি উপহার দিতে যাচ্ছেন বাংলার কিং খান এবং রায়হান রাফি।
ফ্রেমিং এর ক্ষেত্রে দেখা গেছে Shakib কে বেশিরভাগ জায়গায় লো অ্যাঙ্গেল থেকে ফ্রেম ধরা হয়েছে শক্তিশালী বোঝাতে। ট্রলি শটেরও ব্যবহার বেশি দেখা গেছে। গানে Shakib এর ক্লোজে শেকি শট ভালোই লেগেছে। রায়হান রাফি শট ডিভিশন আর কালার গ্রেডিংয়ে ব্যাকরণের ব্যবহারটা খুবই দুর্দান্তভাবে করেছেন। প্রতিটা শটে ফ্রেমিং বেশ মিনিংফুল, সেই সাথে কালার প্যালেটও বুঝে শুনে করা হয়েছে। যেমন টিজার প্রথম শটে দেখা যাচ্ছে মেরুন আর ব্ল্যাকে ডার্কার শেডের কম্বিনেশন, বাথটাবের আগুনের দৃশ্যে সাদা আর গোল্ডেনের কম্বিনেশন। Shakib এর বাইরে আর চোখে পড়েছে মিমি চক্রবর্তীকে। মিমি অনেক স্ট্রাগল করেছেন আইটেম সং এর জন্য, কিন্তু মিমি তো নাচে এক্সপার্ট নয়। আর পুরো গানের ভিজুয়ালে মিমি সেই একই ড্রেস, কিন্তু Shakib এর ড্রেস কিন্তু চেঞ্জ হতে দেখা গেছে। কেন করলো এমনটা ঠিক বোঝা গেল না। আইটেম সঙ্গে অন্য কোনো টালিউড হিরোইনকে নিতেই পারতেন রাফি। Shakib এর কস্টিউম যেহেতু দুরকম করা হয়েছে, তাহলে মিমিটাও তো চেঞ্জ করাই যেত। পুরো ক্যারিয়ারে Shakib Khan অ্যাকশন, রোমান্টিক, ভারতীয় প্রযোজনা সহ বহু ঘরানার ছবিতে অভিনয় করেছেন, কিন্তু এ ছবিটি হতে পারে তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। সুপারস্টার কিংবা মেগাস্টার যাই বলি না কেন, Shakib Khan কিন্তু প্রতিনিয়ত নতুনের সন্ধান করেছেন। নিজেকে আর কতভাবে বিশ্বমানের করে গড়ে তোলা যায় সে প্রচেষ্টা লাগাতার চালিয়েছেন। সবশেষ গেল ঈদে রাজকুমার সিনেমাই তার প্রমাণ। সেদিক থেকে রায়হান রাফির ঝুলিতে কিন্তু Shakib এর চেয়ে ছবির সংখ্যা প্রায় বিশ গুণ কম। তারপরও নির্মাণের ক্ষেত্রে তিনি কিন্তু একেবারেই আপোষহীন এবং তুলনামূলক বেশ আধুনিক। ওভারঅল তুফান বাংলা চলচ্চিত্রে একটি নতুন সংযোজনই শুধু নয়, একটি বৈপ্লবিক পরিবর্তন ঘটাতে পারে বলে ধারণা করা যাচ্ছে। এখন শুধু মুক্তির অপেক্ষা, আর দেখার পালা কি বানালেন রায়হান রাফি আর Shakib Khan মিলে। তুফান নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। তুফানের ছবি মুক্তির পর বিস্তারিত নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন সময়ের।